দাউদার শুটিং করলাম, ভীষণ ভালো লাগলো। প্রথম কাজ, সুন্দরভাবে কাজ তোলেন আর খুব এনার্জেটিক পারসন। আর এখন আমি ভাত খাচ্ছি, এই ভাত নিয়েই মানুষের খাওয়ার জন্যই তো সব কিছু, পেটের জ্বালা বড় জ্বালা, তো পেটের জন্যই সমস্ত কিছু কাজকর্ম সমস্ত কিছু করা। তো ইউনিক নাম ভেবেছেন আমাদের পরিচালক স্যার এবং দেবাদা, তো কিছু বলার নেই দেবাদার অভিনয় বা বৌদির অভিনয় বা দেবাদার ব্যবহার, প্রত্যেকটা মানুষকে একদম ফ্যামিলির মতো কাজ করছে। আমার মনে হচ্ছে না যে আমি আমার নিজের ফ্যামিলি থেকে আলাদা কোথাও আমি আছি বা কাজ করছি। তো খুব ভালো লাগলো কাজ করে, আর আশা করবো এরকম কাজ যেন আমি পরবর্তীকালেও একসাথে করি। আর দাউদদার পরিচালক হিসাবে দাউদদাকে খুব প্রথম দেখলাম, খুব ভালো লাগলো কাজ করে আর খুব সুন্দরভাবে কাজ তোলেন। আশা করছি ছবিটা খুব ভালো হবে আর বেস্ট উইশেস রাখবেন আর কি, আর এইটুকুই। Thank you.
দাউদের পরিচালনায় আমি প্রথম ছবি করছি, তো কাজ জানা ছেলে, সবথেকে ভালো লাগছে যে নতুন ছেলেরা এরকম এগিয়ে আসুক, কাজ করুক, আমার খুব ভালো লাগছে তাতে। শুটিং হচ্ছে মানে ছবির নাম এখন পর্যন্ত ঠিক হয়নি, 3-4টে নাম হয়েছে, সেটার ভেতরে যেটা সবথেকে ভালো সেটা নেওয়া হবে। আর শুটিং করে তো অস্বাভাবিক ভালো লাগছে, মানে শুটিং করতে আমার সবসময় ভালোই লাগে। আর বিশেষ করে যাদের সঙ্গে শুটিং করছি, পূজা, তারপরে দেবা, চাঁদনি, ওর নাম চাঁদনি হয়েছে তবে ওর নাম মৌ, আর এই পুচকাটা। আর সবচেয়ে ভালো হচ্ছে এটা নিয়ে বলবো যে আমি অনেক জায়গায় শুটিং করেছি, ভিড়ও হয়, কিন্তু অনেক সময় হয় কি পাবলিকরা ভীষণ মানে ডিস্টার্ব করে, কিন্তু এখানে অনেক রাত অবধিও শুটিং করছি, কোনো ডিস্টারবেন্স তো নেই, বরঞ্চ একদম নিজের মতন এসে মানে একদম এত আন্তরিক যে ভাবা যায় না। তো সবসময় আমার মনে হয় যে বাংলার যারা দর্শক তারা সবসময় আন্তরিকই হয়, তো এখানে এসে তো আরও ভালো লাগলো যে ভীষণ আন্তরিক এরা।
নমস্কার, আমি দেবা, মীরা ফিল্ম প্রোডাকশনের নতুন সিনেমা। সিনেমার নাম এখন একটু ভাবা হয়েছে, পরবর্তী এটা চেঞ্জও হতে পারে। তো সেই ছবি শুটিং শুরু হলো। তো কাজ করে খুব ভালো লাগলো, কারণ পরিচালক দাউদ, দাউদের সঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করেছি, ছোট ভাইয়ের মতন হয় দাউদ। আর আজকে কাজ করে খুব ভালো লাগলো সারাদিন। রিনাদির সঙ্গে অনেকদিন বাদে আবার কাজ করলাম, খুব ভালো লাগলো। রিনাদি কি বলবো, আমার নিজের দিদিই বলতে পারেন, কাজ করতে খুব ভালো লাগে। আর আমার এই যে নিচে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, হ্যাঁ, একে নিয়ে ছবির গল্প আছে, তো এর বাবা হয়েছি আমি। তো খুব ভালো অভিনয় করছে, মিষ্টি একটি মেয়ে। তো আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর স্পেশালি আমি এখানকার মানুষদের বলতে চাই যে এখানে আমি আগেও কাজ করে গিয়েছিলাম, এখনও দেখলাম খুব শান্তিতে কাজ করা যায়, খুব কোঅপারেটিভ এনারা। আর আমার সঙ্গে যারা অভিনয় করছেন, দিদি তো আছেনই, মৌ আছে, হ্যাঁ, পূজা আছে, ধনরাজ আছে, প্রত্যেকে খুব ভালো কাজ করছে। সারাদিন দারুণ কাটলো।
করে ভীষণ ভালো লাগলো। আর আমার ক্যারেক্টারটা হচ্ছে যে বাচ্চাটাকে নিয়ে অ্যাকচুয়ালি এই মুভিটা করা হচ্ছে, সেই তার মায়ের চরিত্রে আমি অভিনয় করছি। আর তো খুব ভালো লাগলো অভিনয় করে। আর এখানকার যে পরিবেশটা রয়েছে সেটা তো আরো প্রচন্ড কোঅপারেটিভ। আর আমাদের শুটিং করে ভীষণ ভালো লাগলো।
ভালো লাগছে। প্রথমেই বলি, দাউদ স্যারের সঙ্গে এটা আমার প্রথম কাজ, তো সবাই আমার সঙ্গে কোঅপারেট করেছে, কাজ করে আমি ভীষণ খুশি। আর স্থান
তো শুটিং করতে আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন প্রডিউসার, বিভিন্ন ডিরেক্টর থাকে। তবে আজকে একটা ডিরেক্টর পেয়েছি আমি, মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ ডিরেক্টর দাউদ ভাই। আমি দাউদ ভাই এই বলেই তাকে চিনি। সত্যি খুব অসাধারণ, মানে অনেক কঠিন কাজটাকেও সেই দাউদ ভাই খুব সহজ সরলভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে এবং সেই কাজটা আমাদের করতে যেন কোথাও বাধা হচ্ছে না।
আমার খুব ভালো লাগলে, এখানটা এত ভিড়, আমি এই প্রথমবার শুটিং করছি।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad.
Phone 7908005523।
এবং 70034792 7।